আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেটে জানা গেছে, ঘূর্ণিঝড় মন্থা দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে এবং বর্তমানে ভারতের মধ্যপ্রদেশ অবস্থান করছে। এর প্রভাবে বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারী বর্ষণ শুরু হয়েছে, যা চলতে পারে আগামী তিন নভেম্বর পর্যন্ত। অন্যদিকে বঙ্গোপসাগরে আবারও নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে পাঁচ থেকে ছয় নভেম্বরের মধ্যে। বিশেষজ্ঞদের আশঙ্কা সেটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, তবে এখনই সুনির্দিষ্ট পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। আজ একত্রিশ অক্টোবর শুক্রবার এবং আগামীকাল এক অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।